জেলার দিকে নজর রাখবো। এবার সঞ্চারী এমন একটা জেলা নিয়ে আমরা আলোচনা করব যেই জেলা হচ্ছে বাংলাদেশ সীমান্তবর্তী জেলা।
হুম হুম একদম।
এবং তুমি হাকিমপুর বর্ডারের নাম শুনেছ, এই মালদাতে কিন্তু গত এক বছরে বারবার করে দুষ্কৃতীর তাণ্ডব হয়েছে।
হুম
তোমার মনে থাকবে যে দুলাল সরকার, যিনি ইংরেজবাজার এলাকায় প্লাইউডের দোকানের মধ্যে ঢুকে দুষ্কৃতীরা তাকে দিবালোকে সকাল 10টার সময় গুলি করে খুন করেছিল।
হুম
আর আজকে আমরা যে খবরের দিকে নজর রাখছি, যখন তখন দেখা যাচ্ছে একেবারে সীমান্তবর্তী এলাকা বাংলাদেশের মালদার বর্ডার অংশে, যেখানে এক রেশন ডিলারের বাড়ি লক্ষ্য করে গুলি চালালো দুষ্কৃতীরা। এবং যেটা জানা যাচ্ছে আমাদের প্রতিনিধি দেওয়া তথ্য অনুযায়ী, যে ডিলারশিপ সংক্রান্ত সমস্যার জেরে, তুমি যেটা কিছুক্ষণ আগে বলছিলে যে অপরাধকে কিন্তু এখন কোনো একটা জায়গায় রেজিস্ট করা যাচ্ছে না, সেটা একটা আনলিমিটেড এক্সপ্যানশন হচ্ছে এবং সাধারণ যে কোনো ঘটনাতেই লোক কিন্তু অলমোস্ট ফাইনাল আলটিমেটামে চলে যাচ্ছে, যেখানে গুলি চালানোর মতো ঘটনা ঘটছে।
হুম একদম, একদমই তাই।
একেবারে সেই ঘটনা আমরা দেখাচ্ছি। এই সঞ্চারী যে পাশে যে দেখতে পাচ্ছ দেওয়ালে পরপর দুটো বুলেট স্পট, যেটাকে পুলিশ আইডেন্টিফাই করেছে গুলি চালানোর ঘটনা।
হুম হুম
এবং এর আগেও কিন্তু মানে কয়েকদিনের মধ্যে একজন পাপড় ব্যবসায়ীকে গুলি করা হয়েছে। একজন পাপড়ের ব্যবসায়ী, যে আর্থিকভাবে যে তার থেকে অর্থ লুটপাট করবার জন্য গুলি করা হয়েছে তা নয়, কোন কারণ সেটা পুলিশ খুঁজছে। এবং আরেকজন তৃণমূল কর্মী, তাকে কিন্তু শুট টু ডেথ, অর্থাৎ তার মৃত্যু হয়েছে, ঠিক যেরকমভাবে দুলাল সরকারের মৃত্যু হয়েছে ঠিক তেমনিভাবে একজন তৃণমূল কর্মীর কিন্তু মৃত্যু হয়েছে।
হুম একদম, একেবারেই তাই। আর এই গোটা বিষয়টা নিয়ে মালদার পরিস্থিতি যেভাবে যেদিকে এগোচ্ছে সেই গোটা পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রয়েছেন সোমক লাহিড়ী। সোমক, একের পর এক মালদার যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি সেখানে আবারও মালদায় গুলি চলার ঘটনা সামনে এলো এবং এক রেশন ডিলারের বাড়ি লক্ষ্য করে গুলি চলল মালদায়।
দেখো, মালদার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা এই মোজমপুর এলাকা। এর আগেও এই দুষ্কৃতী তাণ্ডবে বারবার উত্তপ্ত হয়েছে মোজমপুর। আজকে থেকে না, সেই বাম আমল থেকে বারবার দফায় দফায় মোজমপুর উত্তপ্ত হয়েছে। কোনো সময় শান্ত থেকেছে, কোনো সময় উত্তপ্ত হয়েছে। বেশ কয়েক মাস ধরে মোজমপুর শান্তই ছিল, সেভাবে কোনো বড় ঘটনা ঘটেনি। ঠিক কালকে যেটা অভিযোগ উঠে আসছে, সেখানকার এক রেশন ডিলারের বাড়ি লক্ষ্য করে দুষ্কৃতীরা গুলি চালায়। রেশন ডিলারের পরিবারের অভিযোগ, রেশন ডিলারশিপ তাদেরকে ছাড়তে বলে এবং এর পেছনে বড় মাথা রয়েছে এবং সেই এই কাজ করেছে। তাকে প্রশ্ন করা হয় এর সাথে কি কোনো রাজনীতির যোগাযোগ আছে, তিনি জানিয়েছেন এর সাথে কোনো রাজনীতির যোগাযোগ নেই। খবর পেয়ে কালিয়াচক থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায়, কিন্তু প্রথমে তাদের ঘটনাস্থলে পৌঁছাতে অসুবিধা হচ্ছিল। পরবর্তীকালে পুলিশ গিয়ে গোটা এলাকার নিয়ন্ত্রণ নেয়। এই ঘটনায় পুলিশ কাউকে গ্রেপ্তার বা আটক করেছে কিনা তা স্পষ্ট হয়নি। এলাকায় আতঙ্কের পরিবেশ। ঠিক তার 48 ঘন্টা আগে আগে ঠিক কালিয়াচকেরই ফতেখানি এলাকা, এই এলাকাতে এক পাঁপড় বিক্রেতা, সামান্য পাঁপড় বিক্রেতা যে মেলা থেকে পাঁপড় বিক্রি করে বাড়ি ফিরছিল, তাকে লক্ষ্য করে গুলি করা হলো। কেন গুলি করা হলো, কি উদ্দেশ্য? একজন সামান্য পাঁপড় বিক্রেতা, তার কাছে কত টাকাই বা থাকতে পারে? সারাদিন সকাল থেকে সে যদি মেলায় পাঁপড় বিক্রি করে 1000 থেকে 1200 টাকা, তার জন্য তাকে গুলি করা হবে। কিন্তু এর পেছনে কি অন্য কিছু রয়েছে, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। এই ঘটনায় পুলিশ কয়েকজনকে আটক করেছে, কিন্তু অফিসিয়ালভাবে কয়েকজনকে গ্রেপ্তার করেছে তা পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করা হয়নি। ঠিক তার সেদিনই সকালবেলা মালদার ইংরেজ বাজার এলাকায়, সদুল্লাপুর এলাকায় ইংরেজ বাজারে, সেখানে একটি আমবাগান থেকে এক তৃণমূল কর্মীর মৃতদেহ পাওয়া যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং জেলা যুব তৃণমূলের সভাপতি প্রসেনজিৎ দাস। তারা নিরপেক্ষ তদন্তের দাবি করেন। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতিতে যাচ্ছে, একের পর এক ঘটনা। এই বছরটা জেলার একদম শুরু থেকে জানুয়ারি মাসের 2 তারিখ যে ইংরেজ বাজার পুরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান, দীর্ঘদিনের তৃণমূল নেতা, তাকে তিনি তার কারখানায় যাচ্ছিলেন, তার একটি কারখানা রয়েছে, সেই কারখানায় যাচ্ছিলেন, তাকে লক্ষ্য করে গুলি করা হলো। তিনি কোনো রকমের প্রাণ বাঁচানোর জন্য সামনে একটি দোকানে ঢুকে পড়েন এবং দোকানের মধ্যে ঢুকে তাকে খুন করা হয়। এই ঘটনায় বেশ কয়েকজনকে পুলিশ গ্রেপ্তারও করেছে এবং তৃণমূলের নেতাও গ্রেপ্তার হয়েছে এই ঘটনায়। এখন আদালতে মামলা চলছে। ঠিক দুলাল সরকার খুনের রেশ কাটতে না কাটতে দেখা যায় মালদার কালিয়াচকে অঞ্চল তৃণমূল সভাপতির উপর হামলা করা হয়। সেখানে এক তৃণমূল কর্মীকে রাস্তার মধ্যে ইট দিয়ে থেতলে খুন করা হয়। ওই ঘটনাতেও পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। এরপরে কিছুটা পরিস্থিতি স্বাভাবিক হয়েছিল দুর্গাপুজোর সময় থেকে, কিন্তু তারপরে হওয়ার ঠিক নভেম্বর মাস, অর্থাৎ শীত যেই পড়ছে, এই দুষ্কৃতীদের দৌরাত্ম্য তত বাড়ছে, অর্থাৎ জেলার পারদ চড়ছে, সামনেই ভোট, তার আগে কি এটাকে মহড়া হচ্ছে না এর পেছনে অন্য কিছু রয়েছে তাও স্পষ্ট হয়নি।
কিন্তু সমক, এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তুমি তো একাধিক শুট আউট এবং দুষ্কৃতী রাজের কথা বললে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হচ্ছে।
সঞ্চারী,
তোমার সঙ্গে যখন সকালবেলায় কথা হচ্ছিল তুমি বলছিলে যে স্থানীয় দুষ্কৃতীরাই এই কাজের সঙ্গে কম বেশি যুক্ত রয়েছে, কিন্তু এই অস্ত্র সাপ্লাই হচ্ছে কোথা থেকে? এটা কি সীমান্তের ওপর থেকে আসছে, নাকি কিষানগঞ্জ বা অন্যান্য যে ট্রানজিট রুট সেখান থেকে অস্ত্র আনা হচ্ছে? পুলিশ কিছু জানাচ্ছে এই বিষয়ে?
দেখো, মালদা জেলার বিস্তীর্ণ এলাকায় ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে, আন্তর্জাতিক স্থলবন্দরও রয়েছে। এর আগে দেখা গেছে টুকটাক অস্ত্র বাংলাদেশ থেকে এসছে, কিন্তু মূলত এখানে অস্ত্র দেখা যায় আসে ঠিক মালদা জেলার যেমন একদিকে বাংলাদেশ রয়েছে, পাশাপাশি দেবাশিসদা মনে রাখি মালদা জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে বিহার এবং ঝাড়খণ্ড সীমান্ত। এর আগে আমরা দেখেছি বিহার ঝাড়খণ্ড থেকে, বিশেষ করে বিহারের মুঙ্গের থেকে অস্ত্র কারবারিরা এখানে এসেছে এবং বিশেষ করে মালদার কালিয়াচক, বৈষ্ণবনগর এই এলাকাগুলোতে অস্ত্রের কারখানা উদ্ধার হয়েছে। অর্থাৎ অস্ত্র তৈরি করা হতো এবং এই অস্ত্র এখান থেকে অন্য জায়গায় সাপ্লাই হতো। এবং মালদা জেলাতে কি পরিমাণ অস্ত্র রয়েছে এর আগেও আমরা বিভিন্ন সময় রাজনৈতিক গোলমালে দেখেছি বা এলাকাগত গোলমালে দেখেছি, প্রচুর অস্ত্র পুলিশ সিজও।
একেবারে একেবারে শ্রমিক, আপাতত ধন্যবাদ তোমাকে।
করেছিল।
আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শ্রমিক সিনহা। আমি দেবাশিস, একটা বিষয় অত্যন্ত বিশেষভাবে সামনে আসছে যে ক্রোনোলজি আমরা দেখতে পাচ্ছি মালদা জেলার যে একটার পর একটা গুলি করার ঘটনা, যে ক্রোনোলজি সামনে আসছে সেখানে রীতিমতো অবাধ আগ্নেয়াস্ত্রের প্রবেশ এবং তা হাতে তুলে নিচ্ছেন সাধারণ মানুষ।
সেটাই তো দেখতে পাওয়া যাচ্ছে। এবং সব থেকে এখানে সঞ্চারী আমাদের এই আজকে জিরো আওয়ারের শেষে একটা প্রশ্ন থাকবে, সেটা তুমি মালদা বলো অথবা তুমি কলকাতার কসবা এলাকা বলো বা রাজ্যের অন্যান্য জায়গা তুমি বলো, কয়েকদিন আগে আমরা দেখছিলাম গুলশান কলোনিতেও ভাঙচুর, গুলি চলার এই সমস্ত ঘটনা ঘটেছে।
হুম
কাজেই কোনোটা কিন্তু বিচ্ছিন্ন ঘটনা নয়, একটার সঙ্গে আরেকটা নেক্সাসের একটা সরাসরি ইন্টারাকশন রয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে যদি তদন্ত করা যায় সঠিকভাবে, তবে হয়তো ভোটের আগে রক্তক্ষয় এড়ানো যেতে পারে। আমরা প্রশাসনকে এটাই অনুরোধ করব যে ভোটের আগে শান্তি ফিরিয়ে আনবার জন্য অ্যাটলিস্ট এই ধরনের আনঅর্গানাইজড যারা ক্রিমিনাল রয়েছেন বিভিন্ন জায়গায়, তাদের থেকে অন্তত পক্ষে অস্ত্র উদ্ধার করলে খানিকটা হিংসায় হয়তো সঞ্চারী লাগাম দেওয়া যেতে পারে।
একদমই একদমই। সুতরাং আজকে আমাদের জিরো আওয়ারের সময় একেবারেই শেষ, এখনকার মতো শেষ করতে হচ্ছে জিরো আওয়ার। সমস্ত রকম আপডেটের জন্য নজর রাখুন Calcutta News.